জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমার পূর্ণ তিথিতে মেলাঘরের ঐতিহ্যবাহী জগন্নাথ বাড়িতে অনুষ্ঠিত হল জগন্নাথ দেবের পবিত্র স্নান যাত্রা অনুষ্ঠান। একই সঙ্গে খিল দেওয়া হয় রথের। উত্তর পূর্বাঞ্চলের সর্ববৃহৎ রথযাত্রা উৎসব অনুষ্ঠিত হয় মেলাঘরে জগন্নাথ বাড়িতে। আর স্নান যাত্রার অনুষ্ঠানের শেষে প্রায় 15 দিন যাবৎ গর্ভগৃহে থাকবেন জগবন্ধু বলরাম এবং সুভদ্রা। এই দিনগুলিতে ভক্তদের দর্শন দেবেন না তারা। তারপরে রথ উৎসবের দিন ভক্তদের সঙ্গে মিলেমিশে একাকার হয়ে যাবেন জগন্নাথ দেব। আজ সকাল থেকে জগন্নাথ বাড়িতে স্নান যাত্রায় ভিড় জমান ভক্তরা। পাশাপাশি রথের চাকা পূজা দিয়ে অংশ নেন দেওয়ার কাজে।
আজকে সকাল 7টা থেকে জগন্নাথ বলরাম সুভদ্রার স্নানযাত্রা শুরু হয়েছে এবং আজকেই জগন্নাথ রথযাত্রার রথের খিলি হয়েছে। আজকে থেকে আগামী 15 দিনের পরে জগন্নাথের রথযাত্রা অনুষ্ঠিত হবে। তারও 7 দিন পরে উল্টো রথ এই মেলাঘর জগন্নাথ বাড়িতে অনুষ্ঠিত হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.